কতগুলো hot topic. Shakibkhan animal থেকে কেজিএফ থেকে কপি করেছে। ভাই একটা সিম্পল কথা বলি, এই যে লুকটা না, বড় চুল, দাড়ি, কোট প্যান্ট, এটা একদম টেক্সট বুক একটা জিনিস। আমি চেঙ্গিদের সময়ও বহুবার, চেঙ্গিদের সময় অনেক কথাবার্তা এসেছিল যে কেজিএফ থেকে ইন্সপায়ার্ড হ্যান ত্যান। ভাই দুনিয়াতে যে কোনো ছেলেকে, তোর পাড়ার পাঁচু কাকুকে তুই লম্বা সিল্কি সুন্দর সিংহের কেশরের মতো চুল দিয়ে দে, পাড়ার পাঁচু কাকুকে বিয়ার্ড দিয়ে দে, আর কোট প্যান্ট দিয়ে দে, আর পেটটাকে জাস্ট কমিয়ে দে, তাকেও সেক্সি লাগবে। হাতে একটা বন্দুক দিলে পর তাকেও গ্যাংস্টার লাগবে। দুনিয়াতে ছেলেদেরকে সব থেকে ম্যানলি, ডেডলি, বিস্টলি, হ্যান্ডসাম যদি দেখতে লাগে তাহলে এই লুকেই দেখতে লাগে। এটা একটা টেক্সট বুক। এবার সমস্ত সিনেমা তো বড় বড় ক্যামেরাতে শ্যুট হয়, তাহলে কি সেটা কপি? ভাই এই যে বেসিক এলিমেন্টগুলো, এগুলোর কখনো কপি হয় না। এবার হ্যাঁ, কেউ কেউ বলতে পারে যে সমস্ত সিনেমাতে এরকম animal কেজিএফ মার্কা ভাইব কেন? একটা কথা বলি, বাহুবলী যখন হিট হয়েছিল তারপর থেকে তেলেগু তামিল ইন্ডাস্ট্রি না এইরকম ওয়ার এপিক পিরিয়ড ড্রামা আরও বানানোর চেষ্টা করেছে, বাহুবলীর মতো ভাইব দিয়ে হয়নি। কিন্তু কেজিএফ আসার পর থেকে প্রচুর সিনেমা চেষ্টা করেছে যে কেজিএফ এর মতো কিছু করার, কারণ ওটা ডুয়েবল। কারণ একটা ওয়ার এপিক পিরিয়ড ড্রামা তৈরি করতে হিউজ সেট, প্রচুর লোক, প্রচুর গ্রাফিক্স, প্রচুর কস্টিউম লাগে। এখানেও প্রচুর কস্টিউম লাগে, বাট সেটা কমপ্লিকেটেড না, সেটা ডুয়েবল। বাজেটের তো একটা ব্যাপার আছে, প্র্যাকটিক্যাল এফেক্ট কতটা আমি সত্যি একশোটা লোককে দিয়ে করাবো নাকি আমি গ্রাফিক্স দিয়ে মারবো, এসব জায়গাতে অনেক অ্যাঙ্গেল থাকে। তো এই যে ট্রেন্ডটা না, যে গ্যাংস্টার ফ্লিক, যেখানে একটা সুপার হিরোইক মার্কার ট্রিট করবো, হিরো গ্লোরিফিকেশন হবে, এই ট্রেন্ডটা দু হাজার আঠেরোর পর থেকে, কেজিএফ এর পর থেকে নতুন করে রিসারফেস করেছে। এটা অমিতাভ বচ্চনের সময় এক সময় ছিল, যখন ওই টাইপেরই একদম রক চটা সিনেমা আসতো, ঠিক আছে, গোবিন্দা ফোবিন্দা, ঠিক আছে, কোয়লা জ্বালামুখী, হ্যান ত্যান, ওকে, প্রচুর প্রচুর ওই রকম ধরনের সিনেমা হয়েছে। আজকে হঠাৎ করে ওই ট্রেন্ড বা ওই ধাঁচটা আবার ফেরত এসছে, তাই সবাই এই ট্রেন্ডটা গরম থাকতে থাকতে তাতে সবাই হাত সেঁকছে। না, the thing is, এটা তো ক্ষতিকারক তো কিছু না। আরে ভাই, লোকে বিগ বাজেট সিনেমা দেখতে চায় যার মধ্যে একটা লার্জার দ্যান লাইফ ব্যাপার থাকবে। আমাদের এখানে ডিসি মার্ভেলের মতো জিনিসপত্র করা সম্ভব নয়, bangladesh এ তো আরোই করা সম্ভব নয়। বিজলি বলে একটা সিনেমা বেরিয়েছিল, তাতে আমাদের এখানকার একজন এমপি না এমএলএ, একজন মহিলা বোধহয় শতাব্দী না শতরূপা কে ছিল অভিনেত্রী, তিনি করেছিল এই খিল্লি সিনেমা। তাহলে bangladesh এ বিগ বাজেট কাজ কি হবে?
ঠিক আছে, যেটা দেখে লোকজনের রিয়েলি মানে রেসপেক্ট পাওয়ার মতো কাজ। প্রিয়তমা কি রেসপেক্ট পাওয়ার মতো কাজ? প্রিয়তমা একটা সেন্টিমেন্টাল প্রেমের সিনেমা, অনেক লোকের ভালো লেগেছে, বাট প্রিয়তমা ইন্ডিয়াতে আমি একশোটা লোককে যদি দেখাই না, আশিটা লোক গালাগাল দিয়ে চলে যাবে, শেষের কুড়ি মিনিট অবধি অনেকে পৌঁছাবে পর্যন্ত না। ওকে, আমাকে যদি বলতে হয় যে না ভাই আমি একটা কেজিএফ বা বাহুবলীর পাশে একটা কিছু রাখবো, একটা স্ট্যান্ডার্ড একটা কাজ, যেই স্ট্যান্ডার্ডে আজকাল কাজকর্ম হয়, আর তুফানটা দেখে মনে হয় যে হ্যাঁ সেই স্ট্যান্ডার্ডের হতে পারে। তো স্ট্যান্ডার্ড ম্যাচ করতে গেলে পরে কিছু জিনিস করতেই হবে যেটা দেখে মনে হবে যে সিমিলার। তার মানে টোকা নয়, এই ট্রেন্ডটা চলছে ভাই। তুমি যদি তোমার চুলের সাইডগুলোকে চেঁচে দিয়ে মাঝখানে চুল রাখো, আরেকটা লোকও যদি তাই যদি করে যদি বেরোয়, ওটাকে কপি বলে না, ওটা ট্রেন্ড চলছে বলে সবাই ওরকম হেয়ার স্টাইল রাখছে। তোমাকে ট্রেন্ডটা বুঝতে হবে যে পাবলিক এখন ওটা খাচ্ছে, তাই সবাই ওরকম কিছু একটা সিমিলার জিনিসপত্র করছে। আর ভায়োলেন্স আর বন্দুকের অ্যাঙ্গেল যদি আনি, এটা বহুদিন ধরে শুরু হয়ে গেছে যে হিরো একটা বড় বন্দুক দিয়ে লোকজনকে গুলি মেরে ওড়াবে। বিক্রমে আছে, animal এ আছে, কেজিএফে আছে, পাঠানে আছে, জওয়ানে আছে, সমস্ত জায়গায় রয়েছে, টাইগারে রয়েছে, কাইথিতে রয়েছে, বহু জায়গায় রয়েছে, বহু। এখন আমাদের সিনেমাতে সব থেকে পিক এক্সাইটিং মুমেন্ট ওটাই যে হিরো ঢেঁড়া ঢেঁড়া করে গুলি চালাচ্ছে। বাইরের দেশ হচ্ছে কি যে হিরো উড়তে উড়তে আকাশ বাতাস ভাঙছে, মারামারি করছে, ভিলেনকে নিয়ে চারটে বিল্ডিংয়ের মধ্যে দিয়ে ভেঙে উড়ে গেল। আমাদের এখানে হচ্ছে কি ওই হিরো একটা মেশিন গান নিয়ে এসে ঢেঁড়া ঢেঁড়া করে সবার মধ্যে গুলি চালাবে। তো এগুলো হচ্ছে কি সব থেকে হাইয়েস্ট পিক স্যাচুরেশন পয়েন্ট তুমি বলতে পারো, যেগুলো আজকাল লোকে সিনেমাতে রাখার চেষ্টা করছে just to get that feel. আর গ্যাংস্টারদের ভাই এরকমই দেখতে হয়, তারা এরকমই হয়, যদিও গ্যাংস্টাররা রিয়েল লাইফ গ্যাংস্টাররা এর থেকে অনেক আলাদা দেখতে হয়। বড় পর্দার গ্যাংস্টার যারা মূলত ফ্যান্টাসি বেসড, তাদেরকে এরকমই দেখতে হয়। আর এই কপির টপিক ভাই শোনো, এই কপি বললে পরেই একটু বিতর্ক হবে, আসবে সবাই দেখবে, ঠিক আছে। এই ভিডিওটা বানাতে গিয়ে আমাকে খুব ব্রেন চালাতে হচ্ছে, কিছু না, খুব ইজিলি একটা ভিডিও বানাচ্ছি, পাঁচ মিনিট বকবো, এটাতেই হয়তো দু তিন হাজার হয়তো ভিউ চলে আসবে। সেই জন্য সবাই এটা নিয়ে তাহলে কি এটা এটার থেকে কপি, তাহলে কি ওটা ওটার থেকে কপি। আরে কপি কোথায় হয়? গল্পে হয়। মির্জা যেরকম, মির্জার যে গল্পটা সেটা অগ্নিপথ থেকে কপি করা, অগ্নিপথ থেকে রফলালা, রফলালার ছেলের অ্যাঙ্গেলটা পুরো কপি করা। কপি হচ্ছে কি এইটা, কপি কোনটা তোমরা আগে যারা বুঝতে চেষ্টা করো। একটা জিনিস ট্রেন্ড মেনে করা হচ্ছে কপি, সেটা নয়। কপি হচ্ছে কি হুবহু কোনো জিনিসকে পুরো সিমিলার হতে হবে যেখানে সিমিলার হওয়ার কথা নয়। কপি গল্প হতে পারে, কপি ডায়লগ হতে পারে, ঠিক আছে, কিন্তু আইডিয়া, আইডিয়াকে তোমার ইন্সপিরেশনই বলতে হবে, আইডিয়াকে তোমার ট্রেন্ডই বলতে হবে, ঠিক আছে। যাই হোক, এসব নিয়ে বালছালামো চলতেই থাকবে, এসব ব্যাপার লাইফে সিরিয়াসলি নেওয়ার মতো না। আমার কি ভাই, আমার ভিডিও বানানোর কথা, আমি জানি এখানে অনেকেই হাত গরম করতে আসবে। চলো টাটা ভাই, কার কি মনে হয় প্লিজ কমেন্ট বক্সে জানাও।